আজ থেকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ নিজের শরীরের দিকে লক্ষ্য দিন। রোগ, আপনার শরীর কেমন আছে সেদিকে লক্ষ্য দিন এবং আপনার রাগ, ক্ষোভ, জেদটা অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। আপনার আয়ের নতুন উৎস আপনি তৈরি করতে সক্ষম হয়েছেন, সেই নতুন ব্যবসা থেকেই আপনার কিন্তু সফলতা ঘরে ঢুকবে। প্রেম, রোমান্স এবং ভালোভাবেই আপনি কাটাতে পারবেন। অপরিচিত লোককে বেশি বিশ্বাস করবেন না এবং আপনার অপরিচিত লোককে বেশি, অল্প দিনে পরিচিত লোকের উপর কোনো দায়িত্ব দিতে যাবেন না। মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকবেন, তবে অমীমাংসিত কাজ শেষ আপনার করতে হবে। কোনো জটিল কোনো সমস্যাকে জিইয়ে না রেখে সেটা সমাধান করার চেষ্টা করুন, কারণ ছোটোখাটো কোনো সমস্যা বর্তমানে পীড়াদায়কও করতে পারে। ধর্মীয় আধ্যাত্মিক।